নমস্কার, আদার্স ইন the সিটির পক্ষ থেকে আপনাদের জানাই নমস্কার। রেখা পাত্র, আমাদের গর্বের বোন রেখা, তাকে আজকে প্রধানমন্ত্রী ফোন করে অভিনন্দন জানিয়েছেন কিছুদিন আগে, এবং বসিরহাটের লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হয়েছে এই রেখাকে। এই রেখা হচ্ছে প্রতিবাদী এক কণ্ঠ। রেখা জানতো না রেখা বসিরহাটের লোকসভার টিকিট পাবে বা লোকসভা থেকে সে নির্বাচিত হবে। এই রেখা প্রথম থেকে প্রতিবাদ করেছে কোর্টে, এই যে সন্দেশখালিতে যে নির্যাতন, সেই নির্যাতনের বিরুদ্ধে একদম প্রথম সারিতে নেতৃত্ব দিয়ে এসছে এই রেখা। থানাতে যখন জিডি নিচ্ছিল না, ওই থানার সম্মুখে বসে অনশন থেকে শুরু করে সমস্ত আন্দোলনগুলো করেছিল। এবং তৎকালীন সময় এবিপি আনন্দ এদের কয়েকজনকে ডেকে, কিছু মহিলাকে ডেকে আমাদের এবিপি আনন্দে যখন মুখ ঢাকা দিয়ে এদের যাতে অ্যাটাক না করতে পারে সেই জন্য প্রোটোকল ওয়াইজ একটা সাংবাদিক সুমন দে, ভাই সুমন দে, সে তার বক্তব্য বা তার কথোপকথনের মধ্যে নিয়ে আসে। তখন অনেকে প্রশ্ন তুলেছিলেন, এরা মুখটা খুলে কথা বলুন, এরা সব ফেকধারী, এই মহিলারা সব ফেকধারী। এখন কি প্রমাণ হচ্ছে? এই সন্দেশখালিতে কি ঘটেনি, রাতের অন্ধকারে কি ঘটেনি? এই তৃণমূলের নেতারা অনেক বড় বড় কথা বলতো। এই শেখ শাহজাহানের যে বাহিনী, শেখ শাহজাহান অনেক কিছু বলেছিল শুভেন্দু অধিকারীকে ইঙ্গিত করে, এলে চামড়া গুটিয়ে দেবো। আজকে কোথায়? আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর suvendu adhikari সেই মাটিতে গিয়ে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে মিছিল মিটিং করছে। এই রেখা পাত্রের শুধু রেখা পাত্র একা নয়, এরা বহু নির্যাতিত মহিলা ওই সন্দেশখালির বুকে অলিতে গলিতে ওই 24 পরগনার মধ্যে আছে। কয়েকদিন আগে একটা সমীক্ষায় দেখছিলাম, সব দিকে পিছিয়ে পড়া জেলা এই দুই 24 পরগনা আছে, উত্তরবঙ্গ আর কিছু দুটো 24 পরগনা। ভাবতে পারেন এদের উপর কিভাবে দিনের পর দিন নির্যাতন হয়েছে এরা, এবং এদের কর্মীদেরকে আগে পাঠিয়ে দেওয়া হতো কোন বাড়িতে সুন্দর মহিলা আছে সেটি দেখতে, অল্প বয়সী হিন্দু সুন্দর মহিলা, তারপর তাকে বলে দেওয়া হতো তুমি রাত্রি 12টার সময় আমাদের এই পার্টি অফিসে চলে আসবে। এরপর যথারীতি দলের মিটিং করার নাম করে নিয়ে যাওয়া হতো। নিয়ে যাওয়ার পর কিছু মহিলাদের ছেড়ে দেওয়ার পর যে সুন্দরী মহিলা তাকে বসিয়ে রেখে দিল। দেওয়ার পর যা ঘটনা ঘটার আপনারা বুঝতেই পারছেন কি ঘটনাগুলো ঘটিয়েছে।
ছোট্ট কথায় বলতে হয়, বিছানা গরম করেছে। পিঠে করার নাম করে ওরা বিছানা গরম করেছে তৃণমূলের নেতারা। আজকে তাদের পাশে এই রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়াচ্ছে আর তার ভাইপো দাঁড়াচ্ছে। এরা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে। যে অন্যায়কে প্রশ্রয় দেয়, আমার কাছে অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে, তব ঘৃণা তারে যেন তিনও সমদয়ে। দুজনেই সম অপরাধী। যে অন্যায় করেছে আর যিনি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, তারা দুজনেই অপরাধী আমার চোখে এবং আমার দৃষ্টিভঙ্গিতে এবং এই সামাজিক দৃষ্টিভঙ্গিতে তারা দুজনেই অপরাধী। আজকে যদি এই শাহজাহানের মাথায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর হাত বা ছায়া না থাকতো, সে কোনোদিনও এইভাবে একের পর এক অত্যাচার করতে পারবো না। তাদের লিস্ট শুনুন। প্রতিটি মানুষের চাষযোগ্য জমিকে এরা জোর করে দখল করে নিয়েছে। তারপর একরের পর একর জমিকে ওরা জেসিবি দিয়ে কেটে সেখানে ওদের মাছের ভেড়ি বানিয়েছে। 11 বছর ধরে তাণ্ডব করেছে। ওদের মানুষের নিজের জমি, তার সেখানে অধিকার নেই। সেখানে শাহজাহান বা যা তার বাহিনী যা বলবে সেটাই শুনতে হবে। 11 বছর ধরে যখন তারা এই অন্যায় সহ্য করতে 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 দেয়ালে তাদের পিঠ ঠেকে গেছে, তখন তারা ঝাঁটা এবং জুতো নিয়ে রাস্তায় বেরিয়ে এসছে। এটা কি তাদের তো নৈতিক অধিকার? আপনারা বিচার করুন। এরপর এই দলকে আপনারা আনবেন? এরপর আপনারা এই দলকে ওখানে ভোট দেবেন? আপনারা বিচার করুন। আজকে সন্দেশখালিতে ঘটেছে, কয়েকদিন পরে যে আপনার এরিয়ায় ঘটবে না আপনি দায়িত্ব নিতে পারবেন? বা ঘটছে না আপনি জানেন? কিছুদিন আগে আমাদের এক পিংলার ভাইকে খুন করে দিল। এভাবে আপনার বাড়ির ছেলেটাও চলে যাবে না, আপনার মা বোন বা আপনার বাড়ির মেয়েটার যে ইজ্জত হরণ হবে না, আপনি দায়িত্ব নিতে পারবেন? তাই সজাগ হন। এবং এরা কি কি করেছে আমাদেরকে লিস্ট ধরে ধরে বলতে হবে। একরের পর একর জমি নিয়েছে, সেই চাষে মাছ চাষগুলো সমস্ত টাকা ওরা নিয়ে নিয়েছে এবং তার ভাগ কালীঘাট অবধি পৌঁছে গেছে। আজকে নাহলে শাহজাহানকে বাঁচাবার জন্য এত কিসের চেষ্টা সুপ্রিম কোর্ট অবধি, কিসের চেষ্টা? আর যেই রেখা পাত্র ক্যান্ডিডেট রয়েছে, রাতের ঘুম ওদের ছুটে গেছে। এই মহিলারা বা ওই এরিয়ার ব্যক্তিরা যখন তাদের উপরেই অত্যাচার হতো, মা বোনেদের জোর করে নিয়ে গিয়ে ইজ্জত হরণ করত, এ মানে মহাভারতের ঘটনা মনে পড়ে যাচ্ছে, সে বস্ত্রহরণের মতো। মানে এই নরকীয় ঘটনা এ মনে হয় আমাদের যাবজ্জীবনে কোনোদিনও কারো এর আগে কেউ ঘটেছে বা শুনিনি কোনো ইতিহাসে, কোনো জায়গায় পড়িনি এভাবে। তো যখন থানায় যেত, সেই থানায় গেলে বলতো আগে শাহজাহানের কাছে গিয়ে জানাও, তিনি যদি বলেন তারপর আমরা এফআইআর বা জিডিটা নেবো। ভাবতে পারেন আপনারা? বলুন তো, একটা জায়গায় 11-12 বছর ধরে এইভাবে অত্যাচার চলছে, সেই এরিয়ার প্রশাসন, পুলিশ, ওসি, এসপি, আইসি, এরা কি করছে? প্রশাসন তারা কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে? আপনারা ভেবে দেখুন, টোটাল প্রশাসন নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে। শেষে কয়েকদিন রাজীব কুমারকে পাঠিয়ে একটা নাটক হয়ে গেল। মোবাইলটা কোথায় গেল শাহজাহানের? ওই ফেস ক্যামে যে কথা বলেছিল, ওর পাসওয়ার্ডটা পেলেই শাহজাহানের সমস্ত ঘটনা, কতবার ভাইপোর সাথে, তার পিএর সাথে কথা বলেছে, অমিতের সাথে, সব বেরিয়ে যাবে। সেটা কয়েকদিন আগে শুভেন্দুবাবু, আমাদের বিরোধী দলনেতা, তিনি প্রেস বাইট করে জানিয়ে দিয়েছেন যে ওই আইফোনটা ওই পুলিশ অফিসারের কাছেই আছে, ওকে যখন অ্যারেস্ট করা হয় তখনই ওই সময় ওরা রেখে দিয়েছে, নাহলে একটা ব্যক্তিকে খুঁজতে 2 মাস সময় লাগে। ভাবতে পারেন কত বড় অপদার্থ। আরে এই প্রশাসন কিভাবে ঘুমিয়ে আছে? গর্জে উঠতে হবে, আর সময় নেই আপনাদের হাতে। আপনাদের কাছে এই ইউটিউবের মাধ্যম দিয়ে জানিয়ে যায়, আপনারা জেগে উঠুন সন্দেশখালির মা বোনেদের কাছে, নাহলে একদিন কিন্তু আপনার পাড়ায়, আপনার গ্রামে, আপনার শহরতলিতে ঠিক একই রকম আপনার বাড়িতে নির্যাতন শুরু হবে। তখন কিন্তু কিচ্ছু করার থাকবে না, কিচ্ছু করার থাকবে না। তাই আমাদের ইমিডিয়েটলি ডবল ইঞ্জিন সরকার দরকার। দিল্লিতে মোদি এবং এখানে আমাদের বিজেপি, অর্থাৎ বিজেপিকে না আনলে কোনোদিনই আপনারা সুরক্ষা পাবেন না। তাই এ ভোটটা মোদিজির ভোট। আপনারা আমাদের একটাই ক্যান্ডিডেট মোদিজি এবং পদ্মফুল, তাকে দেখে প্রধানমন্ত্রী, আমাদের যে প্রধানমন্ত্রী বিশ্বের এখন 1 নম্বরে, সেই প্রধানমন্ত্রীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং আপনার এরিয়া এবং আপনার লোকসভায় যে দাঁড়িয়েছে সমস্ত কিছু ভুলে গিয়ে বিজেপিকে নিশ্চিন্তে ভোট দিন। আমরা আপনাদের পথ দেখাবো, এই বিজেপি আপনাকে পথ দেখাবে। কারণ এই আপনারা একটা জিনিস হিসাব করে দেখুন, যে সমস্ত রাজ্যে বিজেপি আছে সেই রাজ্যগুলো আজকে তত্তর করে উন্নয়ন হচ্ছে, শিল্প সেখানে মানে অফুরন্ত শিল্প হচ্ছে, সেখানে কোনো বেকার ছেলে বলতে নেই। আর যত বেকার এই রাজ্যে, এই দুর্নীতি, এই ডিয়ার লটারি, এই সমস্ত আর এই মদ, এগুলো গাঁজা, এগুলো হচ্ছে ওদের কালচারের মধ্যে এসে গেছে। তো ওই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হলে আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, আপনারা বিজেপিকে ভোট দিন, পদ্মফুল চিহ্নে ভোট দিন। আসছি।